নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোগ যন্ত্রণায় অতিশয় অস্থিরতা প্রকাশ করেছিলেন, তখন তার করুণ অবস্থা অবলোকন করে তার প্রিয় কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যাকুল ও বিহম্বল হয়ে পড়েছিলেন। উপস্থিত লোকজন ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদ বেদনায় অস্থির হয়ে পড়েছিলেন। ঠিক এমন অবস্থার ভেতরে মহান আল্লাহ তাআলার নির্দেশে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম এক আরবীয় লোকের বেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় দাঁড়িয়ে ডাকাডাকি শুরু করলেন। প্রথমবার তিনি কিছুটা নম্র আওয়াজে বললেন, হে নবী, হে গৃহবাসীগণ, আমি কি ভেতরে প্রবেশ করতে পারি? আল্লাহর নবীর সঙ্গে আমার বিশেষ প্রয়োজন রয়েছে। তার এই আওয়াজের প্রতি কেউ তেমন গুরুত্ব প্রদান করলেন না। এবার তিনি অপেক্ষাকৃত উচ্চস্বরে আবারও বললেন, হে নবী ও গৃহবাসীগণ, আল্লাহর নবীর সঙ্গে আমার বিশেষ প্রয়োজন রয়েছে, আমাকে ভেতরে আসার অনুমতি দেয়া হোক। তার এমন ডাকাডাকিতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন ভীষণ অসুস্থ, তুমি পরে এসো, এখন আসতে পারবেন না। কিন্তু মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এর এই কথা বলার পরেও ফিরে গেলেন না, বরং পুনরায় এমন গভীর স্বরে আওয়াজ প্রদান করলেন যে উহাতে গৃহ দরজা ও মাটি পর্যন্ত কেঁপে উঠল। এমন আওয়াজ শ্রবণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে দরজায় আজরাইল আলাইহিস সালাম হাজির হয়েছে। তখন তিনি কন্যা ফাতেমাকে বললেন, মা ফাতিমা, লোকটিকে ভেতরে আসতে দাও, সে অন্য কেউ নয়, সে মালাকুল মউত, আমার কাছে আসার অনুমতি প্রার্থনা করছে, সে আমার জান কবজ করার জন্য এখানে আসবে, তাকে আসার অনুমতি দাও। অনুমতি পাবার পর মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ভেতরে প্রবেশ করে সসম্মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানিয়ে বললেন, হে আল্লাহর নবী, আমাকে মহান আল্লাহ তাআলা আপনার কাছে এই জন্য প্রেরণ করেছেন যে আপনি যদি দুনিয়াতে থাকার ইচ্ছা পোষণ করেন তাহলে আরও যতদিন আপনার ইচ্ছা অবস্থান করুন, তাতে কোনো বাধা নেই, মহান আল্লাহ তাআলা তাতে একটুও নারাজ নন। আর আপনি যদি আপনার প্রিয় বন্ধুর সান্নিধ্যে গমন করতে চান সেটাও আপনার ইচ্ছা, এখন আপনি কোন পথ গ্রহণ করবেন? অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই মালাকুল মউত, আমার দুনিয়াতে থাকার আর কোনো আগ্রহ নেই, আমার প্রিয়জনের সান্নিধ্যে গমন করার জন্যই আমার মন এখন অস্থির হয়ে আছে। তবে আমার শুধু ভাবনা, আমি দুনিয়া হতে বিদায় নেবার পর আমার অসহায় দুর্বল উম্মতের কি অবস্থা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের নিকট উক্ত কথাটি প্রকাশ করার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম প্রদান করলেন। তাকে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধু জিবরাইল, আমার যে কোনো জটিল সমস্যা বিপদ আপদে আপনি এসে আমাকে পরামর্শ প্রদান করে থাকেন, কিন্তু আজ আমার জীবনের সর্বাপেক্ষায় বড় বিপদের সময় আপনি আসতে এতটা দেরি করলেন যে দেখুন মালাকুল মউত আমার রূহ কবজ করার জন্য এসে অপেক্ষা করছে, কিন্তু আমি তো আমার উম্মতের মুক্তি ও নিরাপত্তার খোঁজ খবর শ্রবণ করে নিশ্চিত মনে দুনিয়া হইতে বিদায় হতে চাচ্ছি। শীঘ্রই আপনি মহান আল্লাহ তাআলার কাছ থেকে এই বিষয়টি জেনে এসে আমাকে অবহিত করুন। হযরত জিবরাইল আলাইহিস সালাম তৎক্ষণাৎ মহান রবের শাহী দরবারে গিয়ে হাজির হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরজ পেশ করলেন। এরপর মহান আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের মনের বাসনা পূর্ণার্থে ও দুশ্চিন্তা দূর করার্থে সুসংবাদ হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে প্রেরণ করলেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমার উম্মতের বিষয়ে মহান আল্লাহ তাআলার ওয়াদা এই যে আপনি আপনার উম্মতদেরকে নিয়ে বেহেশতে প্রবেশ করার পর অন্যান্য যাবতীয় সকল নবী রাসূলগণের উম্মত বেহেশতে প্রবেশ করবেন। এই কথা শ্রবণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বন্ধু জিবরাইল, এই কথায় আমি পুরোপুরি শান্ত হতে পারছি না। আমার মনে শান্তি আসতো যদি আমার গুনাহগার উম্মতদেরকে মহান আল্লাহ তাআলা কিভাবে জান্নাতে দাখিল করবেন তা জানতে পারলে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আবারও আল্লাহ পাকের খাস দরবারে নবীজির আওয়াজ নিয়ে হাজির হয়ে মহান আল্লাহ তাআলার কাছ থেকে জবাব শ্রবণ করে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর প্রিয় দোস্ত, যদি আপনার কোনো উম্মত সারা জীবন গুনাহে লিপ্ত থেকে মৃত্যুর মাত্র এক বছর পূর্বে তওবা করে, তাহলে মহান আল্লাহ তাআলা তার সারা জীবনের গুনাহ রাশি ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধু জিবরাইল, আমার উম্মতের জন্য এবারও আমার মনে শান্তি হচ্ছে না, কেননা আমার উম্মত মৃত্যুর নির্দিষ্ট দিন তারিখ কিভাবে জানবে? এমন তো অবস্থায় আমার উম্মতের কোনো ফায়দাই হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে শান্তি হচ্ছে না দেখে হযরত জিবরাইল আলাইহিস সালাম পুনরায় মহান আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য পেশ করলেন এবং মহান আল্লাহ তাআলার নিকট থেকে নতুন প্রতিশ্রুতি নিয়ে এসে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন যে, হে আল্লাহর রাসূল, মহান আল্লাহ তাআলা আপনার মনের শান্তির জন্য এই প্রতিশ্রুতি দান করেছেন যে আপনার কোনো উম্মত যদি সারা জীবন গুনাহে লিপ্ত থেকে মৃত্যুর পূর্ব মুহূর্তে তার ভুল বুঝতে পেরে মহান আল্লাহ তাআলার ভয়ে খাস দিলে তওবা ও ক্ষমা প্রার্থনা করে, তাতে মহান আল্লাহ তাআলা তার সারা জীবনের পাপ রাশি ক্ষমা করে দিবেন এবং তাকে বেহেশতে প্রদান করবেন। হে আল্লাহর রাসূল, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। মহান আল্লাহ তাআলার পক্ষ হতে এমন প্রতিশ্রুতি লাভ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নিশ্চিত হলেন। তিনি তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই জিবরাইল, আমার মন এখন অনেকটা শান্ত, তবে আমার উম্মতের বিষয় আরো তিনটি আরজ রয়েছে, এইগুলোর বিষয় আমি জানতে চাই। উহার জবাব পেলে তবেই সম্পূর্ণ নিশ্চিত মনে আমি আল্লাহর দরবারে হাজির হতে পারব।
মহান আল্লাহ পাক তার প্রিয় হাবিবের মনের কথাগুলো জানতেন। সুতরাং সরাসরি মহান আল্লাহ তাআলার পক্ষ হতে এলাম এলো, হে আল্লাহর প্রিয় নবী, আপনার কোনো চিন্তার কারণ নেই। আর জেনে রাখুন, অনুরূপ তারা তো আমার বান্দা, আমার বান্দা হিসাবে তাদের প্রতি আমারও দরদ আপনার চেয়ে অনেক গুণ বেশি। আপনি যেমন তাদের সকল প্রকার কল্যাণ ও মঙ্গল কামনা করেন, আমি আপনার চেয়েও অনেক গুণ বেশি করি। সুতরাং আপনার উম্মতের ভালোর জন্য যা কিছু করতে চান আমি তার সব কিছুই মঞ্জুর করব। সুতরাং তাদের যাবতীয় বিষয়াদি আপনি আমার উপর সোপর্দন করুন। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন ভরসা পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনে পূর্ণ শান্তি লাভ করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরূপ অনুমতি প্রাপ্ত হয়ে মালাকুল মাউত তার জান কবজ করার কাজে আত্মনিয়োগ করলেন। প্রথমে তিনি তার একটি হাত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার উপর রাখলেন, তারপর তিনি জান কবজ করতে শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার রং বিভিন্ন রকম হতে লাগলো। জান কবজের ভীষণ কষ্টে তার সর্বশরীর ঘর্মাক্ত হয়ে গেল। অতঃপর তিনি মালাকুল মউতকে বললেন, হে মালাকুল মউত, তুমি একটু বিরত হও, তোমাকে একটি কথা জিজ্ঞাসা করছি। মালাকুল মউত বললেন, হে আল্লাহর রাসূল, কি কথা বলতে চান বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কবজ তো দেখছি ভীষণ কষ্ট হয়, আপনি কি আমার উম্মতদেরকেও এরকম কষ্ট দিয়ে জান কবজ করে থাকেন? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, এটা তো নিতান্তই লঘু কষ্ট, এর চেয়েও 10 গুণ বেশি কষ্ট দিয়ে আমি জান কবজ করে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, হায় হায়, এত কষ্ট আমার দুর্বল উম্মত কি করে সহ্য করবে? আপনি এক কাজ করুন, যত বেশি সম্ভব আপনি আমাকে কষ্ট দিন আর আমার উম্মতদেরকে জান কবজে কম কষ্ট দেবেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে উম্মত দরদি নবী, এই বিষয়ে আপনার চিন্তা ভাবনা করতে হবে না। আমার প্রতি মহান আল্লাহ তাআলার নির্দেশ রয়েছে, যারা আপনার খাঁটি উম্মত হবে তাদের প্রাণ আমি এমনি আসানের সঙ্গে কবজ করব যে যেন কোনো দুধের শিশু মায়ের কোলে মাতৃদুগ্ধ পান করতে করতে আরামে ঘুমিয়ে যায়। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের কথা শ্রবণ করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার চিন্তিত হলেন এবং তার মনে শান্তি ফিরে এলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতগণের জন্য কতটা অধিক পরিমাণে চিন্তিত উদ্বিগ্ন ছিলেন এবং তাদেরকে কতটা বেশি ভালোবাসতেন যে নিজের মৃত্যুর সময় নিজের বিষয়ে এতটুকু চিন্তা ভাবনা না করে কেবলই উম্মতের বিষয় ভাবতে ভাবতে দুনিয়ায় জীবন হইতে বিদায় গ্রহণ করলেন। ইতিমধ্যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম স্বীয় কাজ সম্পাদন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক সযত্নে নিয়ে আল্লাহ পাকের দরবারে যাত্রা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরলোক গমনের সংবাদ নিমিষের মধ্যে মদিনার সর্বত্র ছড়িয়ে পড়ল।
মদিনার মুসলমানগণ এই দুঃসময় কঠিন সংবাদে মর্মান্তিক আঘাতে একদম গুমসে পড়লেন। মুসলিম মাত্রই প্রত্যেক মুসলমানেরই কলিজা যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তাদের হৃদয় তন্ত্রী ছিঁড়ে বিচ্ছিন্ন হয়ে গেল, তাদের পায়ের নিচের মাটি যেন এক ধাক্কায় সরে গেল। সকলের মন যুগল থেকে অশ্রু বন্যায় বয়ে চলল। দুনিয়ার অন্তঃস্থল হতে যেন এক আর্তনাদ উত্থিলিত হল, নেই নেই নেই, আমাদের প্রিয় নবী আর ইহজগতে নেই। যেই নবীর আবির্ভাবে একদা আনন্দের অতিশয্যে বিশ্বজগৎ নেচে গেয়ে উঠেছিল, আজ সেই বিশ্বনবীর বিচ্ছেদ যাতনায় মুসলিম জগৎ চরমভাবে মুহ্যমান, দিশেহারা, বাসাহারা, বাকরুদ্ধ, শক্তি সামর্থ্যহীন, সহায় সম্বলহীন, অভিভাবকহীন এবং চরম অসহায় হয়ে গেল। যেন সমগ্র মানব গোষ্ঠী, বিশেষ করে মদিনার মুসলমানগণ যেন রিক্ত নিঃস্ব হয়ে গেল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তবৃন্দ, আজীবনের সঙ্গী এবং সহচরগণ যারা তাকে প্রাণের চেয়েও বেশি মহব্বত করতেন, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরলোক গমনের ঘটনায় কেউ কেউ বাকরুদ্ধ হয়ে গেল, কেউ বা শিশু বালকের মতো হাউমাউ করে কাঁপতে শুরু করলেন। সাহাবী আব্দুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ শুনে সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন। মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশের মতো মদিনার পথে পথে ঘুরে যার সঙ্গে দেখা হতে লাগলো, তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, তোমরা আমার নবীজিকে কেউ কি দেখতে পেয়েছো? তার কি অবস্থা? কিন্তু সকলেই তো একই অবস্থা, কি তাকে সান্ত্বনা প্রদান করবেন? তখন একজন ব্যক্তি স্বাভাবিক অবস্থায় ছিলেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো দৃঢ় চেতনা ও জ্ঞানী বিচক্ষণ সাহাবী দিশেহারা হয়ে উন্মুক্ত তরবারি নিয়ে বলে বেড়াতে লাগলো, আমার নবী মৃত্যুবরণ করেনি, করতে পারে না, যে বলবে সে মৃত্যুবরণ করেছে তার গর্দান আমি উড়িয়ে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান সহচর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভোরে ফজরের নামাজ আদায় করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছুটা সুস্থ দেখে সেও পরিবার পরিজনের খোঁজ খবর নেওয়ার জন্য মদিনার উপকণ্ঠে তার গৃহে গিয়েছিলেন। সেখানে বসেই তিনি নিদারুণ শোকের যন্ত্রণায় বুকে চেপে একেবারে নীরব নিস্তব্ধভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে হাজির হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক একখানা পবিত্র চাদর দ্বারা ঢেকে রাখা হয়েছিল। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক উন্মুক্ত করে পরম শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে তার কপালে চুমু খেলেন। অতঃপর কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক, আপনার জীবন যেন পবিত্র তেমনি আপনার মৃত্যুও পবিত্র। আল্লাহর শপথ, দ্বিতীয়বার আপনার আর কোনো মৃত্যু ঘটবে না। যেই মৃত্যু আপনার জন্য নির্দিষ্ট ছিল অতএব আপনি তার স্বাদ আস্বাদন করলেন, আর কোনোই মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে এসে যেখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিশেহারার মতো ছটফট করছিলেন, তিনি সেখানে গিয়েই গম্ভীর অথচ শান্ত স্বরে বললেন, হে উমর, হে উমর, সংযত হও, ধৈর্য ধারণ করো। মনে রেখো প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের নবী একজন মানুষ ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শ্রবণ করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেতনা ফিরে এলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, আমার পিতা মহান আল্লাহ পাকের দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদাউসের আসন গ্রহণ করেছেন, কিন্তু হায়, কে আমার এই শোকের খবর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছে পৌঁছে দেবে? হে আল্লাহ, তুমি আমাকে তার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোকের আঘাতে একদম নির্বাক পাথর হয়ে গেলেন। তার বুকের মধ্য হতে ক্ষণে ক্ষণে শুধু বিয়োগ যন্ত্রণার দীর্ঘশ্বাস বের হতে লাগলো। তিনি সম্পূর্ণ বাকরুদ্ধ হয়ে পড়েন। এইভাবে বিশ্বনবীর মহিয়সী বিবিগণ, আত্মীয় স্বজন এবং অনাত্মীয় আনসার মোহজারগণেরও প্রত্যেককে নিজ নিজ মর্ম ব্যথায় নানারূপ বিলাপ দুঃখ প্রকাশ করতে লাগলো। একমাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া কেউই স্বস্তির হতে পারছিলেন না। তিনি এই মহান বিপদ সংকুল পরিবেশ ও অবস্থার মাঝে অসীম ধৈর্যের পরিচয় দান করেন। জনসাধারণকে শান্ত ও স্থির রাখার লক্ষ্যে উপদেশ প্রদান করতে লাগলেন যে, তোমরা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে তারা জেনে রাখো তার মৃত্যু হয়েছে, আর যারা আল্লাহর উপাসনা করতে তারা জেনে রেখো মহান আল্লাহ তাআলা চিরস্থায়ী ও চিরঞ্জীব, তার কখনো মৃত্যু নেই। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল ও মানুষ ছাড়া অন্য কিছু নন। তার পূর্বকার সকল নবী রাসূলগণ মৃত্যুবরণ করেছেন। অনুরূপ তিনিও যদি ইন্তেকাল করেন কিংবা শাহাদাত বরণ করেন, তবে কি তোমরা তোমাদের ধর্ম পরিত্যাগ করবে? জেনে রাখো, ধর্ম পরিত্যাগ করলে আল্লাহর কোনো ক্ষতি হবে না। মহান আল্লাহ তাআলা শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কৃত করবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এমন অভিজ্ঞতা সুলভ সময় উপযোগী উপদেশ যথেষ্ট কার্যকর হলো। শোক দুঃখ ভারাক্রান্ত দিশেহারা মুসলমানগণ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এমন উপদেশ বাণীর ফলে প্রায় সকল সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মৃত্যুদেহ জমিনের উপর থাকতেই তার একজন সুযোগ্য প্রতিনিধি বা খলিফা নির্বাচনের গুরুত্ব অনুধাবন করলেন এবং সেই দিকে মনোনিবেশন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর্ধারণের পর কে মুসলিম জাহানের খলিফার পদে আসীন হবেন সেই বিষয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি কোনো আদেশ বা নির্দেশ ছিল না বিদায় শঙ্কা দেখা দিল যে এই বিষয়ে মুসলিম মিল্লাতের মাঝে ঐক্য আত্মকলহ দেখা দিতে পারে। এই কারণেই চিন্তাশীল ও বিবেকবান সাহাবীগণ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফন সম্পন্ন হওয়ার আগেই এই বিষয়টি সুরাহা করার প্রয়োজনীয়তা অনুভব করলেন। এই বিষয়টি নিয়ে আলোচনা শুরু হতেই কিছুটা বিতর্ক দেখা দিল।
আনসার ও মুহাজিরগণের মধ্যে উভয় পক্ষ হতে নিজ নিজ খেয়াল মতো নিজেদের মাঝে যোগ্যতার অধিক দাবিদার বিবেচনা খলিফাদের দাবি উঠল। এই নিয়ে কিছুটা কথা কাটাকাটি হলো। শেষ অবধি এটি একটি অবাঞ্ছিত ঘটনার জন্ম দিতে পারে মনে করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্গ্রীব হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম প্রস্তাব করলেন। সর্বপ্রথম তিনি নিজে তার হাত বাড়িয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায়াত গ্রহণ করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা দেখি অন্য সকলেই তার হাত হাতে রেখে আনুগত্য মেনে নিলেন। সকলেই তার হাতে হাত রেখে আনুগত্য মেনে নিলেন। আনসার মুজাহিদ নির্বিশেষে সকলেই অকটে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্য প্রতিনিধি বা খলিফা হিসেবে মেনে নিলেন। এটি নিয়ে আর কোনো প্রকার দ্বন্দ্বের অবকাশ থাকল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরলোক গমনের পর তার দাফন কাফনের কাজ শুরু হলো। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফজলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের উপর পর্দা টাঙিয়ে ধরলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ গোসলের আয়োজন শুরু হলো। তার গোসলের ব্যবস্থা তার গৃহের অভ্যন্তরীণে হলো। এই সময় আনসার সাহাবীদের মধ্য হতে জৈনক বৃদ্ধ গৃহের বাহিরে থেকে বললেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফনে আমরাও শরীক হতে চাই। তখন আনসার ইবনে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভেতরে রাখা হলো। তিনি কলসি ভরে পানি আনতে লাগলেন এবং হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহে পানি ঢালতে লাগলেন। এই সময় তিনি বলেছিলেন, হে আল্লাহর নবী, আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক। হে আল্লাহর রাসূল, আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যা আর কোনোদিন ফিরে পাব না। আর রিসালাত গোপন খবর ও ওহির দরজা বন্ধ হয়ে গেল। হে আল্লাহর নবী, আপনার এই প্রস্থান বিশ্ববাসীর জন্য এক মহা শোক বার্তা এবং চরম বিপদ স্বরূপ। আপনার নিকট হতে আমরা ধৈর্য অবলোকন করার শিক্ষা না পেলে আজ আমরা ডাক ছেড়ে কান্না করতাম। হে আল্লাহ রাসূল, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক। আমার অনুরোধ আল্লাহর দরবারে পৌঁছে আমাদের কথা আপনি স্মরণ রাখবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র লাশ মোবারক গোসল করাতে লাগলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুই ছেলে তাদেরকে সাহায্য করতে লাগলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে আল্লাহ রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক। হে আল্লাহর নবী, আপনার দেহ মোবারকের মতো এত সুঘ্রাণ আমি আর কখনো পাইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তবৃন্দ কাঁদতে কাঁদতে তার দেহ মোবারকের গোসল কার্য সম্পাদন করলেন। গোসল শেষ অংশে তিনখানা সুতি কাপড় দ্বারা তার কাফনের ব্যবস্থা করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক কোন স্থানে দাফন করা হবে তা নিয়ে সাহাবা একরামদের মধ্যে নানা মতামত দেখা দিল। শেষ পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস বর্ণনা করেন যে নবী রাসূলগণ যেখানে প্রাণ ত্যাগ করেন সেখানেই তাদের দাফন করতে হয়। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরূপ ওসিয়াত ছিল যে তোমরা আমাকে এমন স্থানে দাফন করবে যেখানে জনগণ মসজিদ বানাতে না পারে। এই দুইটি কথার উপর ভিত্তি করে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হুজরায় যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণ ত্যাগ করেন, সেখানেই তাকে সমাহিত করার ব্যবস্থা করা হলো। কবরের তলদেশ সামান্য সিক্ত ছিল, সুতরাং তিনি যেই বিছানায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন তা কবরে বিছিয়ে দেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল কাফন শেষ হলে জনগণ তার নামাজের জানাজা আদায় করার জন্য চতুর্দিক থেকে বন্যার ঢালের ন্যায় ভেঙে পড়তে লাগলো। পবিত্র দেহ গৃহে রক্ষিত ছিল। কাজী জানাজার নামাজ একসঙ্গে আদায় করা সম্ভব ছিল না। এক এক করে এক এক দল ভেতরে প্রবেশ করে পৃথক পৃথকভাবে জানাজা নামাজ আদায় করলেন। এই নামাজের কোনো ইমাম ছিল না। প্রথমে আহলে বায়াতগণ, অতঃপর মুজাহিরগণ, অতঃপর আনসারগণ, এরপরে অন্যান্য পুরুষ, তারপর অন্যান্য নারী, অতঃপর নাবালেকগণ, তারপর জানাজার নামাজ আদায় করলেন। মঙ্গলবার দিবাগত সারা রাত এবং বুধবার সারাদিন জানাজার নামাজ আদায় করে চলল। অতঃপর বুধবার দিবাগত রাতে পরলোক গমনের 32 ঘন্টা পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমাধিস্থ করা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফজলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির লাশ মোবারক কবরে রাখলেন। অতঃপর সর্বকালের সর্বসেরা মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটি দ্বারা মানুষের চোখের আড়াল করে দেয়া হলো। তো সম্মানিত দর্শক, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।